বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। রবিবার দুপুরে uttardinajpur জেলার কালিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড় থেকে রেলগেট পর্যন্ত রাস্তাটি বেহাল হয়ে পড়েছে। রাস্তার পিচের আস্তরণ উঠে গিয়ে খানাখন্দে পরিণত হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা থাকায় মাঝে মধ্যেই পথ দুর্ঘটনা লেগেই থাকছে। রাস্তা সংস্কারের দাবিতে এদিন দুপুরে বিজেপির শহর মণ্ডল সভাপতি তথা বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে বিবেকানন্দ পুরো বাসস্ট্যান্ডের সামনে প্রতীকী অবরোধ করে বিক্ষোভ দেখায়। সাধারণ মানুষের স্বার্থে দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে আজ প্রতীকী পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হলো। আগামী 7 দিনের মধ্যে যদি রাস্তা সংস্কার না করা হবে, বিবেকানন্দ মোড়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হবে বলে জানান বিজেপির শহর মণ্ডল সভাপতি তথা বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস।
আজকে কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ের রেলগুমটি থেকে নামতে বিবেকানন্দ মোড়ে বিবেকানন্দের যে স্ট্যাচু রয়েছে, সেই স্ট্যাচু পর্যন্ত এখানে রাস্তাটা এত জঘন্য পরিস্থিতি রয়েছে, এত বড় বড় গাড্ডা গর্ত হয়ে পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। প্রায় দিনই ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ঘটছে। বহু মানুষ তাদের বাড়ির ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধা তাদেরকে নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করে। এত গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এই পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে। একের পর এক ছোটোখাটো দুর্ঘটনা প্রতিদিনই ঘটে চলছে। বড় ধরনের যাতে দুর্ঘটনা না ঘটে, আমরা সেই হিসাবে আমরা আজকে পথ অবরোধ করলাম যে চেয়ারম্যানের ঘুম ভাঙানোর উদ্দেশ্যে আজকে আমাদের প্রতীকী 10 মিনিটের পথ অবরোধ করলাম। আগামী 7 দিনের মধ্যে এই রাস্তার যদি মেরামত না হয়, ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ে সর্বশক্তি দিয়ে অবরোধে বসবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।